CPIM এর রক্তক্ষরণ, বিমান বসুর সাবধান বার্তা। অনেকেই বিচ্যুতির পথে হেঁটেছেন, বহিষ্কৃত হয়েছেন। আমাদের দলের মধ্যে হঠকারীদের স্থান নেই, ভুললে চলবে না, ব্যক্তির থেকে দল বড়। দলীয় সম্মেলনে বার্তা বামফ্রন্ট চেয়ারম্যানের। নিউজ রুমে চলে যাবো, আমাদের প্রতিনিধি মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, বলা হয় CPIM রেজিমেন্টেড ফোর্স, তা বিমান বসুর এহেন বার্তা কোথাও কি সত্যি শৃঙ্খলায় বিচ্যুতি ঘটছে?
আজকে CPIM এর দলীয় মুখপত্রের উনষাটতম প্রতিষ্ঠা দিবস ছিল এবং সেই প্রতিষ্ঠা দিবসে প্রমোদ দাশগুপ্তের রেফারেন্স দিতে গিয়ে biman basu আদতে যে বার্তা দিলেন সেই বার্তা নিয়ে এই মুহূর্তে প্রশ্ন উঠেছে। কারণ CPIM কে যেমনটা তুমি বললে যে অবশ্যই রেজিমেন্টেড ফোর্স বলা হয়, কিন্তু সেখানে তন্ময় ভট্টাচার্যের ঘটনা ঘটুক বা সুশান্ত ঘোষের ঘটনা, একের পর এক ঘটনার পরিপ্রেক্ষিতে CPIM এর মতো দলকে অস্বস্তিতে তো পড়তে হয়েছেই। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কনফারেন্স, টালিগঞ্জ এরিয়া কমিটিতে মারপিটের ঘটনা, বিভিন্ন ঘটনা প্রকাশ্যে চলে এসছে। কোনো নেতার স্ত্রী তিনি ফেসবুকে লাইভ করে দিয়েছেন, কেউ আবার সরাসরি দলের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। খুব স্বাভাবিকভাবেই অতীতে এই ধরনের কোনো নজির লক্ষ্য করা যায়নি CPIM দলের ক্ষেত্রে অন্তত। biman basu সেই অতীতের কথা স্মরণ করানোর পাশাপাশি দলে যে বিচ্যুতি ঘটছে এবং অন্য দলের সঙ্গে যোগসাজশ রয়েছে, যারা দলীয় গোপন ইনফরমেশন অন্য দলকে দিচ্ছেন, সে বিষয়েও কিন্তু রীতিমতো বার্তা দিয়েছেন ফ্রন্ট চেয়ারম্যান। এবং তিনি বলছেন যে এই ধরনের বিচ্যুতি কোনো কমিউনিস্ট দলের জন্য সঠিক নয়। শুধু তাই নয়, দল যে ব্যক্তি বা বন্ধুর থেকে বড়, সেই কথাও আবারও স্মরণ করিয়ে দিয়েছেন বর্ষিয়ান নেতা biman basu.
ধন্যবাদ মৌমিতা। আমরা শুনে নেব বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর ঠিক কি সাবধান বার্তা তিনি দিয়েছেন।
কমিউনিস্ট পার্টির ভিতরে হঠকারী উপদলের অভ্যুদয় হয়েছে। এই উপদলের লোকেরা যদি আত্মসমালোচনার ভিতর দিয়ে নিজেদের বিচ্যুতির হাত থেকে না না বাঁচান, তবে কমিউনিস্ট পার্টিকে কমিউনিস্ট পার্টিতে তাদের স্থান নেই। ইতিমধ্যে তাদের অনেকেই পার্টি হতে বহিষ্কৃত হয়েছেন। আমাদের ভিতরে হঠকারীদের স্থান নেই। এক মুহূর্তের জন্য ভুললে চলবে না যে বন্ধুর চেয়ে পার্টি বড়। কিন্তু এখনো পার্টি বিরোধী চক্রের সঙ্গে আমাদের কেউ কেউ সম্পর্ক রাখেন, তাদের সুবিধা হয় তারা আমাদের থেকে রিপোর্টটা নিয়ে নেন, আর রিপোর্টটা নিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে তারা রিপোর্টটা সংবাদপত্রে দিয়ে দেন, আর সংবাদপত্রে প্রকাশিত হয়। আর প্রকাশিত হওয়ার পর বলে কি করে বেরোলো। পার্টির ভেতরে এখনো এই ধরনের কার্যকলাপ চলছে। নাকি যারা পার্টিতে আছেন, নেতৃত্ব করেন, কিন্তু পার্টির থেকে বন্ধুকে বড় মনে করেন, সেটা বন্ধ করতে হবে এবং সেটাই হোক।
আপনাদের সামনে তুলে ধরলাম বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর এই সাবধান বার্তা। সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমাদের যে দস্তাবেজ আছে সেটা তো সেন্ট্রাল কমিটি মিটিংয়ের পরে দুটো দলিল আমরা প্রকাশ্য করে দেবো, তারপরে সবার সাজেশন চাইবো। তুমি নিন্দুককে, সমালোচককে দরকার হলে নিজের প্রাঙ্গণে কুটির সাজিয়ে বানিয়ে রেখে দাও, তাতে তোমার স্বভাব ভালো হবে, চরিত্র ভালো হয়ে যাবে, তোমার কোনো সাবান লাগবে না, কোনো জল লাগবে না, তোমার চরিত্র একেবারে নির্মল হয়ে যাবে। সম্মেলনগুলো কেন হয়? এই সমালোচনা, আত্মসমালোচনা এগুলো আছে, সেটা তো মাঝে মাঝে তোমরা খবর করো, এই বলেছে ওই বলেছে। একমাত্র কমিউনিস্ট পার্টিতে এটা হয়। আমরা যেটা করেছি সেটা পর্যালোচনা করি, তারপর যদি ভালো হয় সেটাও খুঁজে বার করি, যদি খারাপ হয় সেটাও খুঁজে বার করি।
সিপিএম সাংসদ Bikash Ranjan Bhattacharya রয়েছেন আমাদের সঙ্গে। বিকাশ রঞ্জন বাবু, biman basu তিনি বলছেন যে অনেকেই বিচ্যুতির পথে হেঁটেছে, বহিষ্কৃত হয়েছেন, আমাদের দলের মধ্যে হঠকারীদের স্থান নেই, ভুললে চলবে না, ব্যক্তির থেকে দল বড়, তিনি সাবধান বার্তা দিচ্ছেন। কোথাও কি সত্যি দলে সেই শৃঙ্খলা বিচ্যুতি ঘটেছে?
আপনারা বক্তৃতা শোনেননি, তার মর্মবস্তু উপলব্ধি করেননি। উনি গণশক্তি তৈরির ইতিহাস, সেই ইতিহাসের প্রেক্ষাপটে একসময় যারা সন্ত্রাসবাদী ছিলেন বা উগ্র বামপন্থী তাদের কথা উল্লেখ করেছেন। এবং এটা খুব পুরনো কথা যে দলের থেকে বন্ধু বড় হতে পারে না, বন্ধুর থেকে দল বড়। এটা আমরা কমিউনিস্ট পার্টির যোগ দেওয়ার সময় থেকেই শুনছি কাকাবাবুর কথা, বাট নতুন কিছু বলেননি। পার্টি কর্মীদের প্রতিনিয়ত এই কথাগুলো স্মরণ করাতে হয়, স্মরণ করানো হয়। অর্থাৎ এর মধ্যে না আছে নতুনত্ব, না আছে অন্য কিছু খুঁজে পাওয়ার কোনো সূত্র।
বিকাশ রঞ্জন বাবু, তাহলে এটা বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে তার এই সাবধান বার্তা নয় বলছেন?
সব পরিস্থিতিতেই কমিউনিস্ট পার্টির কর্মীদের বারে বারেই এ কথা বলা হয়। এটা কোনো বিশেষ সতর্কবার্তা বা বিশেষ কোনো রকম পরিস্থিতির বার্তা নয়, এটা কমিউনিস্ট পার্টির সাংগঠনিক শৃঙ্খলার ধারাবাহিক বার্তা।
কিন্তু বিকাশ রঞ্জন বাবু, যদি এটা পুরনো কথাই হয় যেটা আপনি বলছেন, তাহলে নতুন করে আবার মনে করাতে কেন হচ্ছে?
তার কারণ হচ্ছে পার্টিতে তো নতুন কর্মীরাও আসছেন, পঞ্চাশ সালের সবাই তার পার্টিতে নেই, তারপর নতুন পার্টি কর্মীরা আসছেন, তাদের তো শিক্ষিত করতে হবে, সচেতন করতে হবে। রোজই তো আমাদের ঘুম থেকে উঠে বাপ মা শেখাতেন, সকালে উঠে আমি মনে মনে বলি, তাহলে বলতে হবে যে কেন একদিন বলেছে আর বারবার কেন বলবে? এটা খুবই একটা খুব শিশুসুলভ প্রশ্ন হয়ে গেল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.